চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি ফেসবুকের প্রোফাইলে চলে যাচ্ছি। ফেসবুকের প্রোফাইলে গিয়ে এই থ্রি ডট আইকনে টাচ করে দেবে। এখানে টাচ করার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে সেটিংসে টাচ করে দেবেন। সেটিংসে টাচ করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, প্রাইভেসি চেক আপ, এই যে এই লেখাটার মধ্যে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে লেখা আসবে, দেখেন আপনার যে লেখা আসবে সেই লেখাটা হচ্ছে এই যে how people can find you on Facebook. আপনি এই লেখাটার আপনি একটু ফলো করবেন। এটার ভিতরে একটু টাচ করে দেওয়ার পরে দেখবেন একটা লেখা আসবে কন্টিনিউ। এই কন্টিনিউ আমরা টাচ করে দিব। কন্টিনিউতে টাচ করে দেওয়ার পরে এখানে লেখা আসছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এটার ভিতরে যদি আপনার এভরি ওয়ান করা থাকে তাহলে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন। আমারটা ওকে আছে, তাহলে আপনি একটু নিচের দিকে যাইলে দেখবেন কন্টিনিউ, নেক্সট বাটনে টাচ করে দেবেন। এখানে এই যে এডিট যে অপশনটা আছে না, এই এডিট অপশনটার মধ্যে আপনার ফ্রেন্ডস অফ এখানে অনেকের পসিবল দেওয়া, পসিবল কানেকশন। আবার আমরা যেটা করব সেটা হলো নন, এটাতে দিয়ে দেব। হ্যাঁ, এটাতে দেওয়ার পরে আবার যেটা করব, এই যে নিচে people with your email address, ঠিক আছে, এইটাও আমরা নিচে দিয়ে দেব। নিচে দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আবারও নেক্সট অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে দেখবেন আপনার এখানে review another tips এই অপশনটা টাচ করে দেবেন। আপনাদের কাজ শেষ। সবাই এইভাবে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন।